আজকে শুক্রবার, আজকে কিশোরগঞ্জ পাগলা মসজিদও আসলাম নামাজ পড়ার জন্য। এখানে ভিডিও করতেছি একটা, সবাই দেখেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে নামাজ পড়ার জন্য কিশোরগঞ্জ পাগলা মসজিদ। আমি সামনে যাই, আপনারা ভিডিওটা দেখেন। আমি এখান দিয়ে যাইবো আস্তে আস্তে যাই, হেন দিকে মহিলারা নামাজ পড়ে কোথায় এটা দেখবো। এখান দিয়ে সব পুরুষরা যারা আছে সবাই এখানে নামাজ পড়ে। আর এই বিল্ডিং এর পাশে দিয়া মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, এখানে নামাজ পড়ে মহিলারা।
বন্ধ করে
এখানে অনেক দূরা দূরান্ত মানুষ আইছে নামাজ পড়ার জন্য, শুক্রবারের নামাজ। অনেকে অনেক কিছু মানে। এটা হলো মসজিদের বাইরে পর্দা টানায় দিছে এখানে নামাজ পড়ার জন্য। মসজিদের সাইডে দিয়ে অনেক দূর থেকে আছে, ভিডিও টানায়া দেখাইতেছি আমি। এই যে দেখেন, অনেকটাই ক্যামেরা তাই না, এই জায়গাটা অন্ধকার, এটার ভিতরে মানুষ আছে। আবার এই পর্দার বাহিরে রয়েছে মহিলাদের নামাজ পড়ার জন্য। আমি যাইবো এখানে, যাই দেখাইতেছি আপনারা, আপনারা দেখেন ভিডিওটা। এই যে দেখেন, এই পুরা বিল্ডিং দিয়ে শুধু মহিলাদের জন্য। মহিলারা এখানে আইসা নামাজ পড়ে, অনেকে চিনি টিনি মানে এখানে আয়া দেয়া যায়। আর এই ঘরটা হইছে কোরআন শরীফ যারা মানে এই ঘরটার মাঝে কোরআন শরীফ দেয়। এটা হয়েছে দেখা যায় বিল্ডিংটা এই পর্যন্তই মানুষ আছে। হুজুরে মাইক দিয়ে বলতেছে মহিলাদের মধ্যে চোর আছে, আপনারা সবাই সাবধানে থাকবেন।
সরাসরি নিজ হাতে নিজ দায়িত্বে দান বক্সের ভিতর দান করুন, বাহিরে কোনো লোকের হাতে দিবেন না।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।